যে কোনো পুজো পার্বণ বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমাদের নিরামিষ খাবারের প্রয়োজন পড়ে, আর সেই নিরামিষ খাবারটা যদি হয় দুর্দান্ত স্বাদের তাহলে তো কোনো আর কথাই নেই। তো আজকে আমি তোমাদেরকে নিরামিষ আলুর দম তৈরি করে দেখাবো। Hello everyone, welcome back to channel. নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে নিরামিষভাবে আলুর দম তৈরি করে দেখাবো, তাও আবার দুর্দান্ত স্বাদে। তো দেখো, নিরামিষ আলুর দম তৈরি করার জন্য আমি এখানে নতুন আলু নিয়ে নিয়েছি। বাজারে তো প্রচুর নতুন আলু উঠেছে, তো নতুন আলুগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো, এখন হচ্ছে আমি তেলে এগুলোকে ভেজে নেব। তো আমি আলুর দম বানানোর জন্য এখানে কি কি মশলা ব্যবহার করছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে দেখো নিয়েছি জিরে, আদা আর নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার আমি মশলাটাকে ভালো করে শিলনোড়ায় দেখো পেস্ট করে নিয়েছি খুব সুন্দর মিহি করে। আর এদিকে আমার আলুটাও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আলুটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি মশলাগুলো কষাবো। তো এর মধ্যে আমি সামান্য বাদাম বাটাও দিয়েছি আর দিয়েছি সামান্য নুন, হলুদ। তো মশলাটাকে এবার সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এবার আমি তেলের মধ্যে ফোড়ন দিয়েছি জিরে। তো এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমার মশলা দিয়ে কিন্তু বেশ তেলও ছেড়ে দিয়েছে। তো ভালো করে আরেকটু নেড়ে চেড়ে কষানোর পরে এবার হচ্ছে আমি আগের থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাকে মশলার মধ্যে দিয়ে দেবো। তো এবার আমি আলুর সঙ্গে মশলাটাকে আরেকটু সময় নেড়ে চেড়ে আমি ফুটানো গরম জল দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। তো এবারে কিছুক্ষণ আমি এটাকে রেখে দেবো আরেকটু সিদ্ধ হবার জন্য। তো তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এভাবে তোমরা বাড়িতে নিরামিষভাবে আলুর দম তৈরি করে দেখবে কত। আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু আমি গরম মশলা দিয়ে নামিয়েছি। তো তোমরা এইভাবে হচ্ছে বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর আজকের মতো টাটা।